সত্যি কথা বলতে কি, গত সানডেতে কোনোরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আমি একটু বিজি থাকার জন্যই সেটা পসিবল হয়নি। তো যাই হোক, এবার থেকে আবার কন্টিনিউ ভিডিও আমি দেব। আজ সকালে ফুল তুলতে তুলতে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। কত সুন্দর সুন্দর যে এই জবাগুলো হচ্ছে, কি বলবো। যদিও দেশি ভ্যারাইটির জবাগুলো এখন সেরকম একটা ফুল দিচ্ছে না, কিন্তু এই যে ট্রপিক্যাল জবাগুলো আমার প্রতিদিনই কিন্তু বেশ কিছু ফুল আমি পাচ্ছি এই জবাগুলোর থেকে। এবং এদের সাইজ আপনারা তো দেখে বুঝতেই পারছেন কত বড় বড় সাইজের জবা হচ্ছে। সাজিটা আমার একটা দুটো ফুল তুললেই ভরে যাচ্ছে। আর এই যে ডিপ মেরুন কালারের যে থোকা জবাটা, এইটার তো মাঝখানে কুড়ি ঝরে যাচ্ছিল, এখন আবার ঠিকঠাক করে পটিং করাতে খুব সুন্দর ফুল পাচ্ছি। এবং ফুলের সাইজটাও তো দেখে বুঝতে পারছেন কতটাই বড়। Hello friends, welcome to Madhu's Dream Garden. তো যে কথা বলছিলাম যে দেশি জবার ভ্যারাইটিগুলোতে ফুলের সংখ্যাটা একটু কম, কোনো কোনো গাছে ফুল নেই। তবে তার মধ্যেও আমার আজকে একটা স্যান্ডেল কালারের জবা ফুটেছে। আর যেই দুটোতে সবসময় ফুল থাকে আপনাদের সঙ্গে বহুবার শেয়ার করেছি, এই সাদা আর এই পিঙ্কের ভ্যারাইটিটা। আপনারা যদি দেশি জবা লাগাতে চান, এই দুটো ভ্যারাইটি কিন্তু অবশ্যই লাগাবেন। সারা বছর কিন্তু এরা আপনাকে ফুল দিয়ে ঠাকুরের পুজোর যে ফুলের কমতি হয় সেই ঘাটতিটা এটা পূরণ করে দেয় এই গাছ দুটো। আজকের এপিসোডে আমি এমন একটা টপিকস নিয়ে আলোচনা করব যেটা যে আসছে কামিং যে সামার, সেটাতে আপনাদের খুবই কাজে দেবে। তো সেইটা হচ্ছে আপনারা এখন কি কি পরিচর্যা করবেন আপনাদের পার্মানেন্ট গাছগুলোতে। কারণ পার্মানেন্ট গাছগুলো অনেক দিন সেইভাবে এখনও পরিচর্যা করা হয় না, যেহেতু তারা ফুল টুল কিছু দিচ্ছে না, তো আমাদের নজরটা তাদের থেকে অনেকটাই সরে আছে। এখন কিন্তু সময় হয়ে গেছে এই সমস্ত গাছগুলোর পরিচর্যা করার। তা না হলে কিন্তু সমস্ত গরম জুড়ে এই সমস্ত গাছগুলো আপনাদেরকে ফুল দেবে না। তার মধ্যে প্রথম যে গাছটা নিয়ে আমি আলোচনা করছিলাম, যে দেশি ভ্যারাইটির যে জবাগুলো, সেইগুলো কিন্তু আপনারা এখন লক্ষ্য করে দেখবেন যে এইরকম হলুদ পাতা হয়ে সমস্ত পাতা সব ঝরে যাচ্ছে এবং গাছগুলো একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এই সমস্ত পার্মানেন্ট গাছের মধ্যে আরও যে গাছগুলো পড়ে সেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের টগর, সিঙ্গেল, ডবল, সেন্টেড সমস্ত টগর গাছ। এছাড়া রয়েছে রঙ্গন গাছ। রঙ্গন গাছ যদিও পুরো বছর জুড়েই ফুল দেয়, তবুও এদের পাতাগুলো দেখুন লক্ষ্য করে অনেকটাই এই যে পুড়ে পুড়ে গেছে। তো শীতের যে ওষটা পড়ে সেগুলো কিন্তু এই সমস্ত গাছগুলো সহ্য করতে পারে না। আরও একটা গাছ আছে, সেটা হচ্ছে মাধবীলতা।
এছাড়াও রয়েছে কাঠচাপা, বেলি, জুঁই, বিভিন্ন ধরনের অ্যালামান্ডা, নাকচম্পা, দত্তপ্রিয়া সবই কিন্তু এই তালিকাভুক্ত। বিভিন্ন ধরনের করবী, করবী গাছে ফুল আসলেও কিন্তু গাছের চেহারা অনেকটাই খারাপ হয়ে যায়। তো সেই জন্য এই সমস্ত পরিচর্যা এইসব গাছেও করতে হবে। এছাড়াও রয়েছে শিউলি ফুলের গাছ। শিউলি ফুলের গাছকে আপনারা অবশ্যই ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড স্প্রে করবেন এই সময়টায়। ভাবে থাকছে স্থলপদ্মর গাছ, বিভিন্ন ভ্যারাইটির অ্যাডেনিয়ামও ওই একই তালিকায় পড়ে। অ্যাডেনিয়াম যদিও একটু সেমি শেডে রাখলে শীতকালেও এখন ফুল দেয়, মানে শীতের ওষটা পড়বে না অথচ রোদ পড়বে, এরকম একটা জায়গায় রাখলে কিন্তু অ্যাডেনিয়াম শীতকালেও খুব ভালো ফুল দেয়। সেটা আমার গাছগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন। বেলি, জুঁই, বিভিন্ন ধরনের অ্যালামান্ডা, নাকচম্পা, দত্তপ্রিয়া সবই কিন্তু এই তালিকাভুক্ত। তো এই হলুদ পাতা ঝরাটা কিন্তু একটা নর্মাল টেন্ডেন্সি। যেই সমস্ত গাছ ডরমেন্সিতে থাকে সেই সমস্ত গাছে শীতকালে এই পাতা ঝরতে থাকে। তো সেই নিয়ে অতটা চিন্তার কোনো কারণ নেই। যেটা আপনাদের এখন দেখতে হবে এই সমস্ত গাছগুলোতে যাতে কোনো ফাঙ্গাসের অ্যাটাক না হয়, কোনো পেস্ট অ্যাটাক না হয়। তো সেই জন্য এই সমস্ত গাছগুলোতে আপনাদের যেটা করতে হবে, নিয়মিত সপ্তাহে একদিন করে পেস্টিসাইড স্প্রে করতে হবে এবং 15 দিনে একদিন ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে, যাতে কোনো কারণেই গাছটা কোনো রকম রোগের শিকার না হয়। সেইটা কিন্তু অবশ্যই অবশ্যই লক্ষ্য রাখতে হবে, তা না হলে কিন্তু খুবই প্রবলেম হয়ে যাবে এই সমস্ত গাছগুলোর পোকামাকড় ছাড়ানো। বিভিন্ন ধরনের পাতাবাহার মানে ফলিয়েজ প্ল্যান্টের কথা আমি বলছি, সেগুলোও কিন্তু শীতকালে একটু ঝিমিয়ে থাকে এবং এই সময় এদেরকে অবশ্যই ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইডের প্রয়োগ করতে হয়। সেই কারণে আমি আপনাদের একটা ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম যে কিভাবে আমি আমার এই শীতের ফলিয়েজ প্ল্যান্টগুলোকে রক্ষা করেছি এবং এবারে এই শেডের তলায় মানে গ্রিন নেটের তলায় রাখার জন্য এদের কিন্তু অতটা পোড়া পোড়া ভাব হয়নি, সেটা আমার গাছগুলো দেখে আপনারা বুঝতেই পারছেন। তো এই সমস্ত গাছেও কিন্তু এখন নিয়মিত পেস্টিসাইড আর ফাঙ্গিসাইডের প্রয়োগ করে যেতে হবে। এই সময় আরও একটা কাজ থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখবেন, সেটা হচ্ছে এই সমস্ত পার্মানেন্ট গাছের ডাল কাটা। যতই চেহারা খারাপ হয়ে যাক না কেন, এই সময় কিন্তু কোনোভাবেই ডাল কাটিং করা, ট্রিমিং করা, প্রুনিং করা এইসব চলবে না, কারণ এরা যেহেতু ডরমেন্সিতে আছে, এই সময় ওই কাটা জায়গা থেকে পচন ধরতে পারে এবং ডাইব্যাক হয়ে গাছটা আপনাদের নষ্টও হয়ে যেতে পারে। সেই জন্য এই সমস্ত কাজগুলো একটু পরে করবেন। সেটা কবে থেকে করবেন সেটাও আমি এখানে বলে দিচ্ছি। আপনারা এই কাজটা করবেন ফেব্রুয়ারি মাসের তৃতীয় সপ্তাহের পরে, মানে ফেব্রুয়ারি মাসে ধরুন 20-21 তারিখের পরের থেকে মার্চ মাসের মিডল পর্যন্ত এই সমস্ত গাছের কাটিং প্রুনিং করবেন। অবশ্যই আমি সেই সমস্ত নিয়ে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু এখন কোনোভাবেই করবেন না। যেমন দেখুন আমার এই শিউলি ফুলের গাছটা সমস্ত পাতা ঝরে এই রকম হয়ে রয়েছে ডালপালাগুলো, কিন্তু তাও আমি কাটছি না ওই একটাই কারণে যে আর কটা দিন বাদে হলে এদেরকে যখন আমি কাটবো এদের আবার নিউ গ্রোথ শুরু হবে। সেটা ফেব্রুয়ারি মাসের শেষের দিকে ছাড়া পসিবল না, কারণ এখনও ঠান্ডাটাই অনেকটা আছে। তো এই সময় এই সমস্ত কাজগুলো থেকে বিরত থাকুন। আরও একটা জিনিস, গোলাপ আর বুগেনভিলিয়া ছাড়া এই সময় আপনারা কোনো রকম পার্মানেন্ট গাছ কিনবেন না। যেমন জবা, রঙ্গন, কাঠচাপা, মাধবীলতা, এই যে গাছগুলো আমি দেখাচ্ছিলাম, টগর, হ্যাঁ, এই সমস্ত গাছগুলো কিন্তু আপনারা কিনবেনও না, কারণ এই সমস্ত গাছ কিনলেই আপনাদের মনে হবে কি এটাকে রিপোর্টিং করে দিই। এই সময় কিন্তু এদের কোনো রকমভাবে রিপোর্টিং করাও চলবে না। সমস্ত কিছু করতে হবে কিন্তু ফেব্রুয়ারি মাসের থার্ড উইকের পর থেকে। সেই জন্য এটা মাথায় রেখে অবশ্যই আপনারা এই সমস্ত গাছগুলো লোভনীয় ফুল দেখে কখনোই কিনবেন না। বিশেষ করে আমি বলবো দেশি ভ্যারাইটির জবাগুলোর কথা। ট্রপিক্যাল জবা এই সময় আপনারা কিনতেই পারেন। এই তালিকায় আরও যে ইম্পর্টেন্ট গাছগুলো রয়েছে সেগুলো হচ্ছে বেলি, জুঁই, অ্যালামান্ডা, দত্তপিয়া, নাগচম্পা, এই সমস্ত যে গাছগুলো সেগুলোকে কিন্তু কোনোভাবেই এখন কিনবেন না। এই সমস্ত গাছগুলোতে পেস্টিসাইড এবং ফাঙ্গিসাইডের প্রয়োগের সঙ্গে সঙ্গে আরও দুটো জিনিস কিন্তু খেয়াল রাখতে হবে। যেহেতু এই সময় এদের পাতার পরিমাণ কম থাকে, ফুলও থাকে না, সেই জন্য গাছে জলের পরিমাণ অনেকটাই কম লাগে। বুঝে বুঝে জল দিতে হবে, কোনো রকমভাবেই কিন্তু অতিরিক্ত জল দেওয়া যাবে না, তাহলে কিন্তু গাছগুলো রুট রট করে মারা যেতে পারে। একটা জিনিস যেটা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে সারের প্রয়োগ। এই সময় কিন্তু কোনো রকম অতিরিক্ত ফার্টিলাইজার, স্ট্রং ফার্টিলাইজার গাছে দেওয়া যাবে না। আপনারা হালকা করে এখানে অনুখাদ্য প্রয়োগ করতে পারেন, সিভিড এক্সট্রাক্ট স্প্রে করতে পারেন গাছে। এছাড়া আর একটা যেটা দিতে পারেন, তো একটু খাবার তো গাছের দরকার, যেহেতু বেঁচে থাকতে হবে, হালকা করে কোনো জৈব সার যেরকম ধরুন ভার্মি কম্পোস্ট বা গোবর সার, তাও অল্প মাত্রায় এই গাছগুলোতে আপনারা দিয়ে রাখতে পারেন। তাও আমি বলবো 15 দিন কি মাসে একদিনের বেশি দেবেন না। 15 দিনে একবার আপনারা অনুখাদ্য বা কোনো সিভিড এক্সট্রাক্ট জাতীয় জিনিস স্প্রে করুন গাছে, আর 15 দিন বাদে একবার গোবর সার বা ভার্মি কম্পোস্টেরও প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে কিন্তু পাতা পচা সারও আপনারা দিতে পারেন। এখানে আমি কয়েকটা পেস্টিসাইডের কথা বলে দিচ্ছি, আপনারা একটুখানি নোট করে রাখবেন। সেটা হচ্ছে মাকড়ের উৎপাতের জন্য আপনারা কাকা, কনফিডর এই রকম ধরনের পেস্টিসাইড রাখতে পারেন। এছাড়া জবা গাছে যেটা এই সময় হয় মিলিবাগের অ্যাটাক, সেই জন্য আপনারা রোগর, টাপগড়, একতারা এরকম ধরনের পেস্টিসাইডগুলো রাখতে পারেন। এগুলো একটু পরিমাণে এখন কম করেই দেবেন। ধরুন লিকুইড হলে 1 লিটার জলে 1 ml দেবেন, আর যদি পাউডার ফর্মে থাকে 1 লিটার জলে 1 গ্রাম দিয়ে বিকেলের দিকে স্প্রে করবেন। আর যে কোনো একটা ফাঙ্গিসাইড আপনারা টাটার কন্টাফ রাখতে পারেন, ব্যাভিস্টিন রাখতে পারেন, M45 রাখতে পারেন, এরকম ধরনের কোনো ফাঙ্গিসাইড একটা দিয়ে ওটাও কিন্তু আপনারা এই যে বললাম 15 দিন অন্তর একবার 1 লিটার জলে 1 ml মিশিয়ে স্প্রে করবেন বিকেলের দিকে। যেদিনকে ফাঙ্গিসাইড করবেন সেদিনকে কিন্তু পেস্টিসাইড করবেন না, দুটো কাজ যেহেতু আলাদা আলাদা, দুটো আলাদাই করার চেষ্টা করবেন। আশা করছি বন্ধুরা আপনাদের বোঝাতে পারলাম এখন আপনারা পার্মানেন্ট ফুল গাছগুলোর কীরকম পরিচর্যা করবেন। ভিডিওটা শেষ করার আগে আমি একটু গাজানিয়া ফুলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো খুব একটা সকালে ফোটে না, তা আজকে যেহেতু একটু লেটে আমি ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, তো এখানে লক্ষ্য করে দেখুন কত সুন্দর সুন্দর গাজানিয়ার ফুলগুলো আমার বাগানে ফুটেছে। আজকে এখানেই শেষ করব, দেখা হবে আবার পরবর্তী এপিসোডে নতুন কোনো অন্য টপিক্সের সঙ্গে।